আসসালামু আলাইকুম। আরেকটি ম্যাথ নিয়ে আসলাম লসের। সেটি হচ্ছে এখানে সবগুলোই কাজে লাগবে তোমার। মনে করো ওই যে আমি একটু আগে বুঝাই দিলাম তোমাদের শর্টকাটে, এরকম একটা মনে করো যে চার্ট বুঝাইলাম, সেটা সেটাও লাগবে এবং বিভিন্ন লসগুলো আছে সেটাও লাগবে। আমি দুইভাবেই তোমাদেরকে করানো শেখাবো আজকে, হ্যাঁ, দুইভাবে করতে পারি। তো একটি শান্ট জেনারেটরে দুইশো তিরিশ ভোল্ট টার্মিনাল ভোল্টেজ দুইশো অ্যাম্পিয়ার ডেলিভারি করছে। তো আর্মেচার ও শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স এত দেওয়া আছে, আয়রন ফ্রিকশন লস দেওয়া আছে। ওকে, এখন এখানে টোটাল লসের সময় কিন্তু আয়রন ও ফ্রিকশন লসের যোগ হয়ে যাবে। তো এটা কি বলছে শান্ট জেনারেটর। তো শান্ট জেনারেটরের ক্ষেত্রে কিন্তু সিরিজ যে ফিল্ডটা রয়েছে সেটা কিন্তু আসতেছে না, কিসের জন্য? শান্ট জেনারেটরের সিরিজ ফিল্ড বলতে কোনো কথা থাকে না। ওকে, তো ইএমএফ সূত্র কি জানি? ইএমএফ বা E G equal to V L plus I A R A শান্টের ক্ষেত্রে। ওকে, তো ভিএল কত দেওয়া আছে? দুইশো তিরিশ, হুম, প্লাস আইএ কত? আর্মেচারের কারেন্ট, আর্মেচারের কারেন্ট কিন্তু দেওয়া নেই, যেহেতু আমার এখানে লোডের দেওয়া আছে, হ্যাঁ, লোডেরটা মানে ডেলিভারি দিচ্ছে, তো লোডের কারেন্ট দেওয়া আছে। তাহলে আমি লোডেরটা I A equal to কি জানি? I S S plus R L. তাহলে I S S equal to কি জানি আমরা? আইএসএস দ্বারা জানাচ্ছে শান্টেরটা, তাহলে শান্টের ভোল্টেজ কত? দুশো তিরিশ ডিভাইডেড বাই শান্টের রেজিস্ট্যান্স, সে শান্টের রেজিস্ট্যান্স ছেচল্লিশ প্লাস লোডের তো দেওয়াই আছে তাই না, দুইশো ampere, okay, into R A, R A কত? Zero point zero five. Okay, তো এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে ইজিটা সরাসরি বেরিয়ে যাচ্ছে দুইশো চল্লিশ পয়েন্ট পঁচিশ ভোল্ট মেবি। ওকে, তো এই এখানে কীভাবে বের করলে তো বুঝতে পারছো, শর্টকাট করে দিছি। ওকে, তো এখন এটা বের করতে পারলাম, ঠিক আছে। এখন আসি কপার লস। এখন শান্টের কপার লস হয় কোথায় কোথায়? দুইটাই। একটা হচ্ছে তোমার এই যে শান্টের জেনারেটরের সার্কিটটা যদি অ্যাড করি, এই তোমার জেনারেটর, এখানে জেনারেটর, এই লোড, এটা হচ্ছে লোড, ঠিক আছে। তো আমার শান্টের লস হচ্ছে কোথায়? এই কপার লসটা হচ্ছে এখানে একটা শান্টে আর একটা হচ্ছে আর্মেচারে, ঠিক আছে, কারণ দুখানে দুইটা কয়েল আছে, দুটার জন্য দুইটা লস হচ্ছে। তাহলে শান্টের লসটা পাবো কীভাবে আমি? শান্টের লসটা পাবো শান্টের কারেন্ট দিয়ে যদি আমি স্কোয়ার দিই আর রেজিস্ট্যান্সটা যদি গুণ করে দিই, তাহলে আমি পাচ্ছি শান্টের লসটা, ঠিক আছে। তারপর হচ্ছে সিরিজের লসটা পাবো I armature square R A, ঠিক আছে। তাহলে আমি এখানে টোটাল লসটা পাচ্ছি, ঠিক আছে, total copper loss, total copper loss, বুঝছো? তাহলে আমার এখানে একটা লস হচ্ছে কপার লস, এখানে একটা কপার লস হচ্ছে, দিয়ে দুইটাই আমি যোগ করে দিয়েছি, যোগ করে দিলে আমি যে লসটা পাবো সেটাই আমার মোট কপার লস। মোট কপার লসটা এখন বসায় দাও, মান সব মান বসায় দিলে বত্রিশ Five one point two five watt আসবে। এটাই হচ্ছে আমার মোট কপার লস। এখন আরেকভাবে তুমি করতে পারো। তো আমি মোট কপার লসটা কি জানি? মোট কপার লস যদি আমি যে আমার উৎপন্ন হচ্ছে যে ভোল্টেজটা ইনপুট থেকে, যদি আমি ইনপুট থেকে অর্থাৎ শান্টের যে আমি এখানে তো আমি ইনপুটটা হচ্ছে এই লসটা থেকে যদি আমি আউটপুটটা বাদ দিই, হ্যাঁ, তাহলে আমি মোট টোটাল কপার লসটা পাচ্ছি। বুঝছো কিছু? বোঝো নাই। আউটপুট পাওয়ারটাকে যদি আমি ইনপুট পাওয়ার থেকে আউটপুট পাওয়ারটা বাদ দিই, এখান থেকে যদি আমি এই টোটাল যে পাওয়ারটা, তো এখান থেকে যদি আমি এই লসটা বাদ দিই তাহলে আমি কপার লসটা পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি আউটপুট পাওয়ারটাকে যদি আমি ইনপুট ইনপুটের যে মানে টোটালে যে এখানে এই সার্কিটটা এটা থেকে যদি আমি এটাকে বাদ দিই তাহলে আমি মাঝখানটা পাবো না, এটাই বোঝাচ্ছে। তাহলে আর্মেচারের ইলেকট্রিক পাওয়ার, আর্মেচারের যে উৎপন্ন পাওয়ার, আর্মেচারের পাওয়ারটা থেকে যদি আমি আউটপুটটাকে বাদ দিই, এটা হচ্ছে আর্মেচার, এটা হচ্ছে আর্মেচার, আর্মেচারের পাওয়ার, হ্যাঁ। আর হচ্ছে আমি আউটপুটটাকে যদি বাদ দিই তাহলে আমি মাঝখানে তো আপনি পাচ্ছি কি, মাঝখানে কপার লসটা পাচ্ছি। তা ওটাই ওটাই অ্যাপ্লাই করতে পারি আমরা। তাহলে আমি কপার লসটাকে পাবো, টোটাল কপার লস পাবো হচ্ছে আর্মেচারে ইলেকট্রিক পাওয়ার, আর্মেচারে মানে আর্মেচারে যে আউটপুটটা থেকে যদি আর্মেচারের ইয়াটাকে বাদ দিই তাহলে আর্মেচারের কি, আর্মেচারের পাওয়ারটা কি জানি, ই ই আই অর্থাৎ ইজি I A. তাহলে ইজি তো পেয়ে গেছি দুইশো চল্লিশ, হুম। তারপর হচ্ছে এখান থেকে যদি মাইনাস আউটপুট, আউটপুটটা যদি বাদ দিই তাহলে হচ্ছে পি আউট। তাহলে এখানকার মানে পি, সরি তোমাদেরকে বুঝাই দিই, পি আর্মেচারটা থেকে যদি পি আউটটাকে বাদ দিই তাহলে আমি কপার লসটা পাচ্ছি, টোটাল কপার লসটা। তাহলে পি আর্মেচারের লসটা হচ্ছে ই I A, R হচ্ছে এখানকার পাওয়ারটা হচ্ছে কি আউটপুট পাওয়ার কত দেওয়া আছে কি, আউটপুটটা দেওয়া নেই, তাহলে আউটপুটটা করে নিই ভিআই, ভিএল আইএল, ওকে। তাহলে ই কত দুইশো চল্লিশ point two five minus into I A কত, আর্মেচারের কারেন্ট কত, আর্মেচারের কারেন্ট বসিয়ে দাও, আর্মেচারের কারেন্ট কত পেয়েছি আমরা তখন, যদি আমি এটা ক্যালকুলেশন করি, এইটুকু ক্যালকুলেশন করলে তো আমি আর্মেচার কারেন্টটা পাচ্ছি। তাহলে আর্মেচার কারেন্ট আমার দাঁড়াচ্ছে দুইশো পাঁচ নাকি দুইশো পাঁচ, দুইশো পাঁচ মাইনাস এই এটাকে যদি করে দিই ভিএল আইএল, ভিএলটা কত, ভিএল কত দুইশো তিরিশ ইন্টু আইএল কত দুইশো, তাহলে এখান থেকে আমি কপার লসটা পেয়ে যাবো তিনশো বত্রিশ পাঁচ ওয়ান টু ফাইভ অ্যান্সার, ওকে। এটা পেতে পারি। আর একটা এখন বলছে প্রাইম মুভার বিএইচপি, অর্থাৎ মেকানিক্যাল লস আউটপুট প্রাইম মুভারের ইনপুট, সেটা জানো তো। আমি মেকানিক্যালের ইনপুটটা যদি বের করতে পারি তাহলে প্রাইম মুভারের প্রাইম মুভারের ইনপুটটা বের করতে পারবো না। তাহলে আমাকে এখন ইনপুটটা যদি বের করতে যাই তাহলে সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো ইনপুটটা এখন কীভাবে বের করবো, এটা হচ্ছে মূল বিষয়।
তো ইনপুট আমরা জানি, আউটপুটের সঙ্গে যদি লসটা যোগ করে দিই তাহলে আমি পেয়ে যাচ্ছি input. Input equal to loss plus output, ঠিক আছে। তো লস হচ্ছে কয়টা, একটা হচ্ছে এখানে লস আমরা পাচ্ছি হচ্ছে iron friction loss, sorry iron iron friction loss, আর হচ্ছে কপার লস। আর কোনো লস আছে কি? আর কোনো লস স্টেম স্টে লস দেওয়া নেই, তার মানে আমরা সেটা জানি না, ঠিক আছে। তাহলে এই দুইটা লস যদি আমি যোগ করে দিই তাহলে আমি ইনপুটটা পাবো আউটপুটের সঙ্গে যোগ করলে। তাহলে লস হচ্ছে আমার আয়রন ফ্রিকশন লস হচ্ছে এক হাজার প্লাস আমার মোট লস বের করছি কত, এই যে টোটাল লস বের করছি বত্রিশ একান্ন ওয়ান পয়েন্ট পঁচিশ, আর হচ্ছে আউটপুট কত, আউটপুট পাওয়ার তো বের করলাম একবার, এই যে আউটপুট পাওয়ার হচ্ছে দুইশো তিরিশ ইন্টু দুইশো, এটা যদি আমি যোগ করে দিই তাহলে আমি পাবো পাঁচশো দুই পাঁচ ওয়ান পয়েন্ট পঁচিশ ওয়াট। ওকে, এখন আছি এখানে এরা চাইছে বিএইচপিতে, তো বিএইচপি আমরা আছে brake horse power, brake horse power কত জানি সাতশো ছেচল্লিশ ওয়াট, সাতশো ছেচল্লিশ ওয়াট, ওয়ান এইচপি সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। ওকে, তাহলে বিএইচপি ওয়ান এইচপি সমান যদি সাতশো ছেচল্লিশ ওয়াট হয় তাহলে ইনপুটটাকে আমি ভাগ করে দিই, ইনপুটটাকে ভাগ করলে আমি কত বিএইচপি পাবো সাতশো ছেচল্লিশ ওয়াট। হ্যাঁ, তাহলে আমি ওয়াটে রূপান্তর করছি বা সাতষট্টি পয়েন্ট ছত্রিশ ওয়াট। ওকে, এইটাই, আর কিছুই করা যায় কিছু করতে পারেনি। এখন আসি commercial power, mechanical power, electrical power. Okay, আজকে মনে হয় ক্লাস করাতে পারবো না, সর্দি ধরছে। তাহলে দেখো এখানে হচ্ছে commercial power, mechanical power, electrical power. তো কমার্শিয়াল পাওয়ার আমরা কী কীভাবে পেতে পারি, মেকানিক্যাল পাওয়ার আমরা কী কীভাবে পেতে পারি, এটা যদি আমি জানা থাকে তাহলে আমরা মূলত বাকিগুলো বের করতে পারবো। তো প্রথমে আসি mechanical power. Mechanical power mechanical power হচ্ছে armature electric power divide by mechanical output power. হ্যাঁ, আচ্ছা এখানে একটা আমাদের ইয়ে আছে, এই যে ভালো কথা মনে পড়ছে, এই আমি এই এই স্টেজটা পড়ছিলাম না, এখানে আমরা কি পাই প্রাইম মুভারেরটা, অর্থাৎ এখানে আমরা পাই হচ্ছে তোমার মেকানিক্যালটা, তাই না, এমই মেকানিক্যালটা পাই, আর এখানে পাই আর্মেচার, আর এখানে পাই আউটপুট, ঠিক আছে। আর লসগুলো আমি উজ্জ্বল করলাম। তো এটাকে যদি আমি এ বি সি দিয়ে বা ইন্ডিকেট করি তাহলে আমি বের করব মেকানিক্যাল। হ্যাঁ, মেকানিক্যালটাকে আমি যদি বের করতে যাই, মেকানিক্যালটাকে আমি যদি বের করতে যাই তাহলে মেকানিক্যালটাকে বের করতে গেলে আমি এখানে ভাগ করে দিতে পারি, সেটা আমি তোমাদেরকে ডিটেলসে বলতেছি। যেটা হচ্ছে মেকানিক্যাল পাওয়ারটা তুমি যদি বের করতে চাও সে কীভাবে বের করবা। তো আমরা এখন বের করব মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর কমার্শিয়াল। এখন আসি দক্ষতা ইকুয়াল টু কী জানি? দক্ষতা ইকুয়াল টু জানি ইন আউটপুট বাই ইনপুট, ঠিক এইটাই আমরা অ্যাপ্লাই করব। তো আমি যখন মেকানিক্যালটা বের করতেছি এইটা, তো মেকানিক্যালের আউটপুট কি? মেকানিক্যাল আউটপুট হচ্ছে আর্মেচার, আর্মেচারের পাওয়ারটা আউটপুট, তাই না? মানে এখান থেকে যে পাওয়ারটা উৎপন্ন হচ্ছে এটা আমি সরাসরি আর্মেচারে দিচ্ছি, তাই না? সর্দিটা যা শুরু করছে। তো হচ্ছে এই মানে মেকানিক্যালের পাওয়ারটা আমার আউটপুট হয়ে যাচ্ছে কোথায়? আর্মেচার পাওয়ারে। তাহলে আমি লিখতে পারি যে হচ্ছে আউটপুট কোনটা? Armature power, armature divided by mechanical, mechanical. Okay, তাহলে আমি এখানে লিখতে পারি বি বাই এ লিখতে পারি। হ্যাঁ, এটাই তোমাদেরকে বোঝাচ্ছে। অর্থাৎ আমার এখানে বোঝাচ্ছে কি, আমি আউটপুট বাই ইনপুট দিয়ে আমি দক্ষতা বের করি। তাহলে আমি এখন মেকানিক্যালের দক্ষতা বের করব। মেকানিক্যাল দক্ষতা যদি বের করতে যাই, তাহলে মেকানিক্যাল থাকে আমার কোথায়? চার্টে এখানে, আর আর্মেচার থাকে কোথায়? এখানে। অর্থাৎ এখান থেকে বের হয়ে শক্তি আমার এখানে যাবে, তারপরে এখান থেকে বের হয়ে আমার এই আউটপুটে যাবে, ঠিক আছে। আর্মেচার যদি না দেয় আউটপুট, সেক্ষেত্রে আমার আমি আউটপুট পাবো না। তারপর হচ্ছে মেকানিক্যালেরটা যদি আমার আউট না করে, সেক্ষেত্রে আমি আর্মেচার পাবো না। অর্থাৎ আউটপুট আমার আর্মেচারে পাবো মেকানিক্যালেরটা, আর আর্মেচারেরটা আউটপুট পাবো আমি সোজা ডাইরেক্ট আউটপুটে পাবো। ওকে, এটাই মূল থিম। তো আমি হচ্ছে আউটপুট বা ইনপুট, তাহলে আমি যদি মেকানিক্যাল বের করতে যাই, তো মেকানিক্যাল আউটপুট কোনটা? আর্মেচার পাওয়ার। আর্মেচারের পাওয়ারটা দ্বারা মেকানিক্যাল পাওয়ারকে যদি ভাগ করে দিই, তাহলে আমি মেকানিক্যাল পাওয়ারটা পাচ্ছি। আর হচ্ছে কি বলছে মেকানিক্যাল পরে ইলেকট্রিক্যাল বলছে। এখন ইলেকট্রিক্যাল পাওয়ার আর্মেচারটাকে বলি আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার আর্মেচার। তো আর্মেচারের আর্মেচারটাকে আমি আর্মেচারের আউটপুট কোনটি? টোটাল আউটপুটটাই হচ্ছে আর্মেচার আউটপুট। এই টোটাল আউটপুটকে যদি আর্মেচারের ইনপুট দ্বারা ভাগ করে দিই, মানে এই মেকানিক্যাল মেকানিক্যাল দ্বারা ভাগ করে দিই, সেক্ষেত্রে আমি তো পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে আমি এখানে বলতে পারি যে হচ্ছে ইলেকট্রিক্যাল, অর্থাৎ ইলেকট্রিক্যালটাকে বলতেছি আমরা আর্মেচারেরটা, হ্যাঁ। তো আর্মেচারটাকে যদি আমি ভাগ করে দিই কিসের দ্বারা, সেটা হচ্ছে আউটপুট, টোটাল আউটপুটকে যদি আর্মেচারের ইলেকট্রিক্যালটাকে যদি ভাগ করে দিই, তাহলে আমি এখান থেকে পাবো কোনটা? এখান থেকে পাবো আমি এটার দক্ষতা, ঠিক আছে। তো এখন যদি টোটাল টোটাল দক্ষতা বলে কমার্শিয়াল, অর্থাৎ টোটাল সার্কিটের দক্ষতা বলে, সেটা তো আমি জানি আউটপুট বা ইনপুট, হ্যাঁ। তাহলে আউটপুট বাই এই যে ইনপুট, অর্থাৎ এখানে ফার্দার আছে আর Output power divided by mechanical power, output power বা মেকানিক্যাল পাওয়ারটাকে যদি আমি ভাগ করে দিই সেক্ষেত্রে পাচ্ছি, হ্যাঁ এটাই। তাহলে আমি এখানে পাওয়ার সূত্র তো তোমাদের জানাই আছে, তিনভাবে বের করতে পারি, তুমি এখন যেভাবে বের করতে পারো সেভাবে করে দাও, পাস হয়ে যাবে ইনশাল্লাহ। আর মেকানিক্যাল পাওয়ারের ক্ষেত্রে কেন সাত B H P into seven three five point five এটা কেন ইউজ করছে? এটা হচ্ছে তোমাদের বিএইচপিটা হচ্ছে তোমাদের এটা এটা একটা মনে করো যে এটা মেকানিক্যালের পার্ট, ওকে। তো মেকানিক্যালে এটা ব্যাখ্যা অনেক বড় আছে, যেটার কারণে আমাদের ব্যাখ্যা তো জানার দরকার নেই। আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে যে মেকানিক্যাল পাওয়ার ইনপুট বের করতে গেলে বিএইচপি দ্বারা সাতশো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ আমি যদি গুণ করি সেক্ষেত্রে আমি এটা পেতে পারি, ঠিক আছে। এটা এটা তেমন কোনো ইয়া থিওরি আমার জানা নেই, ওকে, thank you.